6টা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, একদম নতুন কালেকশন আসছে সকাল সন্ধ্যাতে। আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম নতুন অর্গানজা প্রিন্টের কালেকশন চলে আসলো এই মাত্র। আমাদের দেখেন নতুন মাল নামছে কিন্তু আপু, এই মাত্র, হ্যাঁ এই মাত্র মালগুলো নামলো।
এই যে বস্তা বস্তা
আর আমাদের ভিউয়ার্সদের জন্য আমরা একদম একদম আকর্ষণীয় অফার নিয়ে চলে আসছি কিন্তু, ঠিক আছে? কালেকশনগুলো দেখেন, আমি এগুলো পরে দেখাই, আগে আকর্ষণীয় কালেকশনগুলোই দেখাই। এই যে অনেক অনেক পেজে দেখবেন এই কালেকশনগুলো 200 টাকা গজ সেল হচ্ছে, এক একটা শাড়ি সেল করতেছে 1500 টাকা করে। আজকে আপনাদের এই কালেকশনগুলো দিয়ে দিব মাত্র 100 টাকা গজে। একটা শাড়ির প্রাইস পড়বে মাত্র 600 টাকা, ঠিক আছে? 6 গজ নিলেই শাড়ি মাত্র 100 টাকা গজে দিয়ে দিচ্ছি।
100 টাকা গজ, তাই না? মাত্র 100 টাকা গজে এটা দিয়ে দিচ্ছে।
অর্গানজা প্রিন্টের কালেকশন, ডলার ওয়ার্কের মেরুর কাজ করা, ঠিক আছে? খুবই সুন্দর কালারগুলো দেখেন, আমি কালারগুলো দেখাই দিই। এটা 5টা 6টা কালার আছে। ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে অর্ডার করবেন। Full cash on delivery, all Bangladesh delivery charge, home delivery 150 টাকা, ঠিক আছে? যে কালারগুলো দেখেন, না ডেলিভারি চার্জও পাঠাতে হবে না আপু, full cash on delivery.
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন, Full cash on delivery.
মানুষ কেন বিশ্বাস করতে চায় না? দেখি আগে মানুষের বিশ্বাসই মন জোগায়, বুঝতে পারছেন?
আচ্ছা,
সবাই বলে এরা ফেক ফেক, ফেকেরই কি হয়েছে, যাই এই ফেক কথা বলবেন তারাই আগে অর্ডার করবেন, ঠিক আছে?
অর্ডার করে ক্যান্সেল করবেন না
তারাই আগে অর্ডার করবেন, ক্যান্সেল করেন সমস্যা নাই। দেখেন আগে যে ভাইয়ারা যেটা চাচ্ছেন ওটা দিচ্ছি কিনা। কেন আপনারা এই কথা বলেন যে ভাইয়ারা এটা চায় আরেকটা দেয় বা মেসেজে রিপ্লাই দেয় না? মেসেজে রিপ্লাই দিতে একটু দেরি হয়, বুঝতে পারছেন?
কখনোই না, এরকম হয় না। অনেক সময় লাইটিং এর কারণে কালার 19-20 হতে পারে, কিন্তু একটা অর্ডার করেছেন আরেকটা পাচ্ছেন এরকম না।
কেন সবাই এত অনলাইন অবিশ্বাস করে আপু? চুন খায় মুখ করে দই দেখে ভয় করে, বুঝছেন?
জি,
এরকম হয়ে গেছে। কালারগুলো দেখেন, মাত্র 100 টাকা গজ।
যেটাই নেবেন 100 টাকা পার গজ।
স্ক্রিনশট নেন, আমি স্ক্রিনশট নেওয়ার মতো সময় দিচ্ছি, স্টক কিন্তু খুবই অল্প অল্প আছে। আরেকটা আকর্ষণীয় কালেকশন দেখাই দাও ভাইয়া।
এই যে দেখেন কত সুন্দর, এটা কতটা শাইনি।
এই যে একটা কালেকশন দেখেন, যারা বারবি গাউন বানাতে চাচ্ছেন, হ্যাঁ গাউন বানাতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা একদম বেস্ট হবে। পার ছাড়া একদম অল ওভার প্রিন্টের খুব সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে কিন্তু। এগুলোর গজও থাকবে অফার প্রাইস মাত্র 100।
100, যেটাই
শাড়ি, গাউন, কামিজ সব
শাড়ি গাউন সবই, কামিজ ওড়না সব।
নেবেন মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আমি
এছাড়া যেটা ভাইয়া বলে দিল যে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কোনো টাকা অগ্রিম দিতে হবে না। তবে আপনারা এটা মাথায় রেখে অর্ডার করবেন, কাপড় যেন রিটার্ন না আসে।
কোনো টাকা অগ্রিম দিতে হবে না।
আপনাদেরকে বিশ্বাস করে কাপড় পাঠাচ্ছে, এগুলো আপনারা সবাই জানেন। গজ কাপড় মানে থান থেকে কেটে আপনাদেরকে দেওয়া হয়, সেই কাপড়টা আপনারা বিভিন্ন অজুহাতে রিটার্ন করবেন না। যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন।
অনেকেই বলে আপু যে ভাইয়া আমি অর্ডার করছি, মনে করেন যে বাবু অসুস্থ, হ্যাঁ বা ওনার শাশুড়ি শাশুড়ি অসুস্থ, এইসব বলে আপু।
এগুলো অজুহাত আগে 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 ভেবে অর্ডার করবেন।
কেন এইসব বলেন? কন এইসব করবেন না।
ঝোঁকের তালে কাপড় দেখে ভালো লাগে।
আপনাদের কথার জন্য কিন্তু আমরা পার্সেলগুলো পাঠাই, আপনাদেরকে কিন্তু আমরা চিনি না, ঠিক আছে? আপনারা আমাদেরকে অবিশ্বাস করেন, কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে অবিশ্বাস করি না। আপনাদের কথা এবং অ্যাড্রেসের উপর আশা করি কিন্তু আমরা কালেকশনগুলো পাঠাই।
আপনারা মনকে সান্ত্বনা দেওয়ার জন্য অর্ডার করে ক্যান্সেল করবেন না যে আমি অর্ডার করেছিলাম কিন্তু নিলাম না।
তাই কেউ হ্যাঁ করছি নিলাম না, তা যেন না হয়।
আপনি যারা নিবেন টাকা রেডি করে ভাইয়াদের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করবেন।
আর বিশেষ করে আপু যারা যে আপুরা বিবাহিত, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা অবশ্যই তাদের হাজবেন্ডকে জিজ্ঞাসা করে কালেকশনগুলো নেবেন।
জি, এটা একদম ভাইয়া ঠিক বলছে।
কারণ আপনারা ফোন হাতে পাইলে লুকায় অর্ডার করেন, পরে হাজবেন্ডকে ফোন দিলে বলে আমার ওয়াইফ কোনো কাপড় অর্ডার করেনি।
কাপড়ই অর্ডার করেনি,
এইসব যেন না হয়, আমি বলবো ভাইয়াকে আগে রাজি করাবেন, করায় তারপরে অর্ডার কনফার্ম করবেন।
মানে মারামারি করার দরকার নাই। হ্যাঁ, কাপড় অর্ডারের আগে মারামারি করে রাজি করায় নেবেন, পরে শুধু অর্ডার করবেন।
মাত্র 100 টাকা গজ। হ্যাঁ, আগে রাজি করায় নেবেন, ঠিক আছে? অ্যাড্রেস দিয়ে দেন,
১০০ টাকা পার গজ। সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আমার নাম্বার।